ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তিনি একটা বিবৃতি দিয়েছেন। তিনি তার বিবৃতিতে বলেছেন, অবিলম্বে একটি ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। উনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, আর কথা বলেন বাংলাদেশের রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে। কত বড় দুঃসাহস! এই ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং 2014 সালে নির্বাচনের আগে এসে বারিধারায় হুসেইন মোহাম্মদ এরশাদের বাড়িতে গিয়ে চাপ প্রয়োগ করে বলেছিল, আপনি যদি নির্বাচনে না আসেন, কারণ সবাই নির্বাচন বয়কট করেছে, বিএনপি, জামাত, সকল দল, বাদ ছিল জাতীয় পার্টি। সুজাতা সিংকে বলেছে, যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ না করেন তাহলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আপনি নির্বাচনে অংশগ্রহণ করেন। বাধ্য করেছে এই এরশাদ সাহেবকে অসুস্থ বানিয়ে হাসপাতালে নিয়ে তারপরে নির্বাচনের আয়োজন করে সেই নির্বাচনে 154 আসনে কোনো ভোট হয় নাই, বিনা ভোটে প্রার্থী নির্বাচিত করার ব্যবস্থা করেছিল এই ভারত। আজকে যখন আবার ভারত কথা বলে, বাংলাদেশের মানুষের মধ্যে সন্দেহ জাগে, একই ভাষায়, কোনো পার্থক্য নাই। আমাদের যারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন তারা দ্রুত নির্বাচনের দাবি করছেন, শব্দ দ্রুত একটা আছে। আবার ভারতের পররাষ্ট্র মুখপাত্র সেও দ্রুত নির্বাচনের দাবি করছেন। ল্যাঙ্গুয়েজ দুইজনের মিলে যাচ্ছে। আমাদের সন্দেহ, তাহলে কি আগামী নির্বাচনে ভারতের এজেন্ডা বাস্তবায়ন হতে যাচ্ছে? যদি তাই হয়, বাংলাদেশের মানুষ কোনোদিনও ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেবে না, দেবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের ভাষা অত্যন্ত পরিষ্কার। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে ঘোষিত সময় প্রধান উপদেষ্টা 2026-এর জুন, 2025-এর ডিসেম্বর, এর মাঝখানে যে কোনো সময় নির্বাচনের কথা বলেছেন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এই সময়ের মধ্যে একটি স্বস্তিদায়ক পরিবেশে নির্বাচন হতে পারে। তিনি একটি মত দিয়েছেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে বর্ষাকালে নির্বাচন একটু কঠিন, গতকাল যে বৃষ্টি, তার আগের যে বৃষ্টি, এটা থেকে বোঝা যাচ্ছে এপ্রিল মে মাসে বৃষ্টি শুরু হয়ে যায়, আর এপ্রিল মাসে রোজার পর হবে। সুতরাং আমিরে জামাত বলেছেন, সেই ক্ষেত্রে রোজার আগে যদি ইলেকশন হয় তাহলে শীতের ভাব থাকা অবস্থায় নির্বাচন হতে পারে। আমিরে জামাত এই দেশে নির্বাচনের একটি রোডম্যাপ তিনার পক্ষ থেকে বলেছেন, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ দুটোই তত্ত্বাবধায়ক সরকারকে ঘোষণা করতে হবে, তাহলে সংকট কেটে যাবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে তিনটি কাজ করতে হবে। একটি হচ্ছে অক্টোবর অথবা সেপ্টেম্বরের মধ্যে ট্রাইব্যুনালে যতগুলো মামলা আছে সমস্ত মামলা নিষ্পত্তি করার ব্যবস্থা করতে হবে। 2 নাম্বার, যে নির্বাচন এবং সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে, যাতে করে বাংলাদেশের মানুষ ভারতের আধিপত্যবাদ, রিফাইন্ড ওয়েতে আওয়ামী লীগের পুনর্বিন্যাস আর যারা ষড়যন্ত্র করছেন তাদের ষড়যন্ত্র ধ্বংস করে দিয়ে বাংলাদেশে একটি নির্বাচন করতে পারে। এই জন্য নির্বাচন এবং সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, সংস্কার নিয়ে ওনাদের এত ব্যথা কেন, মাথা ব্যথা কেন? কারণ আমরা বলেছি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবেন না। ওনারা যিনি ক্ষমতায় যান, যে দলই যান না কেন, ওনারা মৃত্যু পর্যন্ত প্রধানমন্ত্রী থাকতে চান। আমরা সংবিধান সংশোধন করে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা বলেছি। 2 নম্বর আমরা প্রস্তাব দিয়েছি, একই ব্যক্তি দলের প্রধান আবার প্রধানমন্ত্রী হইতে পারবে না। গন্ডগোল তো এখানে, যিনি দলের প্রধান তিনি প্রধানমন্ত্রী, তিনি দলকে নির্দেশ দেন, আবার সংসদে গিয়ে সরকারকে নির্দেশ দেন। সুতরাং কমান্ডিং পজিশনে একটি পজিশনে থাকতে হবে, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দলের পদ ত্যাগ করতে হবে, দলের প্রধান তিনি থাকতে পারবেন না। আর যদি তিনি দলের প্রধান থাকেন তাহলে তিনি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এইটা যদি বাংলাদেশে বাস্তবায়ন হয়, বাংলাদেশের সন্ত্রাসের কবর রচনা হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা বলেছি সংবিধান 70 নম্বর অনুচ্ছেদ, আপনারা সাংবিধানিক ভাষায় বুঝবেন না। এটার অর্থ হলো যে দল থেকে আপনি নির্বাচিত হয়েছেন সেই দলের বাইরে আপনি কোনো ভোট দিতে পারবেন না। এটা হলো সংবিধানের 70 অনুচ্ছেদ। আমরা এটা একটু পরিবর্তনের কথা বলেছি, কারণ একজন জনপ্রতিনিধি তিনি শুধুমাত্র দলের নন, তিনি এলাকার জনগণের প্রতিনিধি। সুতরাং জনগণের স্বার্থে সংসদে তাকে কথা বলার সুযোগ দিতে হবে। কিন্তু এখানে আমাদের দলীয় নেতারা বলছেন যে দলের বাইরে কোনো কথা বলতে পারবে না। জামাত বলছে দলের বাইরে কথা বলতে পারবে, এটা তার রাইট, এটা তার এলাকার রাইট। শুধুমাত্র কয়েকটি জায়গায় দলের সিদ্ধান্ত মানতে হবে। একটা হলো এই যে বাজেট, এই বাজেট পেশের সময় দলের দৃষ্টিভঙ্গির সাথে থাকতে হবে, অনাস্থা ভোট হলে দলের সাথে থাকতে হবে, আর সংবিধান সংশোধন হলে দলের সাথে থাকতে হবে। আর সকল ক্ষেত্রে একজন এমপি যারা এলাকার জনগণ ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছে তাদের পক্ষে যে কোনো বক্তব্য পার্লামেন্টে রাখতে পারবে। এই ক্ষেত্রে অন্য দল বলছে আমরা যা বলবো এর বাইরে কোনো বক্তব্য দিতে পারবে না। এখানেই জামাত ইসলামী আর অন্যদের মধ্যে পার্থক্য।
এরপরে সংগ্রামী বন্ধুগণ, আমরা আরেকটি প্রস্তাব দিয়েছি। আমার বক্তব্য শেষ পর্যায়ে আমরা বলেছি প্রশাসনের সংস্কার করতে হবে। পুলিশ, বাংলাদেশের পুলিশ এখন আর আওয়ামী লীগের আমলে জনগণের বন্ধু ছিল না। যারা নিচের দিকের পুলিশ অফিসার বাধ্য হয়ে কমান্ড ফলো করেছেন, তারা এখনো দেশে আছেন। আর যারা সরকারের হাতিয়ার হিসেবে কাজ করেছিল, তারা সব দেশ থেকে পালিয়ে চলে গেছে। একজন আইজিপি, তার বক্তব্য এখনো ফেসবুকে ভাসে, তিনি বলছেন কবরে লুকাই থাকলে সেখান থেকে নাকি উঠাই নিয়ে আসবে। আমরা তো সব কবরের উপরেই ছিলাম, আপনি কোথায় আছেন? আপনি কোথায় আছেন? বাংলাদেশের মানুষ আজকে আপনাকে খুঁজছে, বাংলাদেশের পুলিশ আপনাকে খুঁজছে, বাংলাদেশের আদালত আপনাকে খুঁজছে। আপনি আসেন, আমরা কবরের উপরে আছি, মেহেরবানি করে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যান। এই দুঃসাহস দেখানোর কোনো সাহস তার নেই, কারণ অর্থনৈতিক কেলেঙ্কারি এক জায়গা থেকে তিনি 900 কোটি টাকার মালিক হয়েছেন। কল্পনা করা যায়, তার স্ত্রী, তার সন্তান, তার মেয়ে সবাই শত শত কোটি টাকার মালিক। এই সুযোগ দিয়ে প্রশাসনিক সিস্টেমকে, পুলিশকে ধ্বংস করা হয়েছিল। জামাত ইসলামী বলেছে এই সংস্কার করতে হবে, একটা আলাদা কমিশন থাকবে। এই কমিশন পুলিশের দুর্নীতি, পদোন্নতি এবং তাদের ডেভেলপমেন্টের সবকিছু দেখবে। এইটা বিভাগ দেখবে না, দেখবে একটা কমিশন। এইভাবে দেশের ভিতরে একটা স্বচ্ছতা, জবাবদিহিতা প্রতিষ্ঠিত হবে। ন্যূনতম এই সংস্কার শেষ করার পরেই নির্বাচনের দিকে দেশকে নিয়ে যেতে হবে। তখন যেই ক্ষমতায় আসুক এর ভিত্তিতে দেশ চলবে, দেশে একটি শাসন কায়েম হবে, স্বৈরাচার ব্যবস্থা আর ফিরে আসবে না। এই জন্য জামাত ন্যূনতম সংস্কার করে নির্বাচনের প্রতি জোর দাবি জানিয়েছে। আজকে আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে বলতে চাই, বন্ধুগণ, আপনারা অতীতে অনেক দলকে ক্ষমতায় নিয়েছেন, তাদের ক্ষমতায় যাওয়ার পর কি হয়েছে? বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। জামাত ইসলামী আগামীতে 300 আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছে। 300 আসনে নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। কিছুক্ষণ আগে যে নামগুলি আমরা বললাম, এই কিশোরগঞ্জের কোন না কোন সিটে তারা নমিনি হিসেবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমরা আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, ভোট যুদ্ধে আমাদেরকে নেমে পড়তে হবে।
আগামী দিনে জামাতকে বিজয়ী করে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে এগিয়ে আসার আহ্বান, এগিয়ে আসার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল প্রচেষ্টা কবুল করুন। আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে যে পরিবর্তন, সেই পরিবর্তনের মাধ্যমে দেশকে একটি কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দিন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।